হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog, Bangladeshi blogger Anaya. তো সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে একটা অচেনা নাম্বার থেকে কল আসলো, বললো যে ম্যাম আপনার একটা পার্সেল ছিল, সেটা যদি রিসিভ করতেন তাহলে একটু ভালো হতো। তো চিন্তা করলাম কোন পার্সেল আসলো, আবার কত পার্সেলই তো অর্ডার করা হয়, বাট হচ্ছে সব কিছু জিজ্ঞেস করে করার পরে হচ্ছে বলা হয় যে ছোটো একটা বাচ্চার পার্সেল ছিল, এখানে হচ্ছে যে কোনো একটা পেজের নাম ছিল, যাই হোক এখানে ওটা হচ্ছে আমি উল্লেখ করলাম না। তো এখানে এই তো আমি চলে যাচ্ছিলাম ডেলিভারি ম্যানের সামনে আমার হচ্ছে পার্সেলটা আনার জন্য। আর এই পার্সেলটা হচ্ছে আমি অর্ডার দিয়েছিলাম আরও হচ্ছে প্রায় বিশ থেকে পঁচিশ দিন আগে। তো পার্সেলটা হচ্ছে ঈদেরও আগে দিয়েছিলাম অর্ডার, আর আজকে হচ্ছে আমার হাতে এসে পৌঁছেছে। তো এই তো এখানে হচ্ছে আমি আমার পার্সেলটা চেক করে নিচ্ছিলাম, চেক করে তারপরে হচ্ছে ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নিচ্ছিলাম, কারণ হচ্ছে অনেক সময় পার্সেল কম থাকে, মানে যে কয়টা অর্ডার অর্ডার দিই তার থেকে হচ্ছে অনেকটাই কম থাকে। তো এই জন্য হচ্ছে আমি পার্সেলটা আগে থাকতেই চেক করে নিই, এটাই চেক করা উচিত আমি মনে করি। আর এই তো এখানে হচ্ছে ডেলিভারি ম্যানের হাতে আমি টাকাটা তুলে দিচ্ছিলাম, মানে আমার প্রোডাক্টটার দাম দিয়ে দিচ্ছিলাম, এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি ছিল। আর এই তো এখানে হচ্ছে আমি টুকটুক করে উপরে উঠে যাচ্ছিলাম, আর আমি হচ্ছে আমার মেয়ের রিয়াকশান দেখার অপেক্ষায় ছিলাম, কারণ এই জিনিসটা ওরই ছিল আর ওর জন্যই হচ্ছে আমি মূলত এটা অর্ডার করেছিলাম। আর ওকে বলে গিয়েছিলাম যে এটা তোমার জন্যই আনছি, অর্ডার করেছিলাম আর এটা তোমার জন্যই এনেছি। ও তো এখানে হচ্ছে ওর রিয়াকশানটা আপনি আপনাদের সাথে দেখাইতে পারিনি, কারণ হচ্ছে ও ঘুম থেকে উঠেছিল জাস্ট এখনই। তো এরপরে হচ্ছে আমি প্রত্যেকটা পার্সেল বের করে নিচ্ছিলাম। এখানে হচ্ছে ওর জন্য আমি কিছু টি শার্ট চুজ করেছিলাম একটা পেজ থেকে, যেহেতু এখন প্রচণ্ড গরম আর হচ্ছে বাইরে বের হওয়া হয় আমাদের মাঝে মাঝে, আর এখানে হচ্ছে বাড়ির জামা কাপড় পরিয়ে নেওয়াটা আমার কাছে কমফোর্ট মনে হয় না, মনে হয় যে আমার বাচ্চার হচ্ছে কষ্ট হচ্ছে, তাই হচ্ছে আমি টি শার্টগুলো অর্ডার দিয়ে দিয়েছিলাম ওর জন্য। এগুলো হচ্ছে খুবই কমফোর্টেবল, আমি অনেক সময় ওকে এগুলো বেশিরভাগ সময় এগুলো পরানোর চেষ্টা করি, মানে এই ধরনের টি শার্টগুলো পরানোর চেষ্টা করি। তো এখানে হচ্ছে আমি ওকে দেখাচ্ছিলাম একে একে সবগুলোই, আর ও এখানে দেখে হচ্ছে খুবই খুশি হচ্ছিল। আর এখানে ওই যে ওর সবচেয়ে পছন্দের একটা গেঞ্জি ছিল, যেটা হচ্ছে এই যে মৌমাছি টাইপের একটা পোকা টাইপের, এটা হচ্ছে আমি যখন ওকে অর্ডার দিয়েছিলাম তখনই এটা হচ্ছে চুজ করেছিল। আর এই তো এখানে হচ্ছে প্রজাপতি টি শার্টটাও খুব সুন্দর ছিল। এখানে মোট হচ্ছে আমি পাঁচটা টি শার্ট অর্ডার দিয়েছিলাম, যাতে হচ্ছে আমার প্রায় দেড় দুই মাস হচ্ছে আমার ওর জন্য টি শার্ট কিনতে না হয়, আর বাসাও কিছু ছিল সেগুলো দিয়ে হচ্ছে প্রায় দুই মাসের কাছাকাছি চলে যাবে। আর এখানে হচ্ছে ওই টি শার্টটা দেখে হচ্ছে বলতেছে মাম্মি চশমাটা আমার দরকার। তো আমি বললাম ঠিক আছে তোমাকে এনে দেওয়া হবে, তোমার পাপাকে বলা হবে তোমার জন্য নিয়ে আসতে। আর এই তো ওর ফেভারিট টি শার্টটার মধ্যে ও হাত দিয়ে বসে আছে, এটা হচ্ছে ও চুজ করেছিল খুব আগে থেকে এটা চুজ করেছিল, তো এই জন্যই হচ্ছে এটা আমি মূলত অর্ডার দিয়েছিলাম, নয়তো হচ্ছে আমি লাল ড্রেস ওর জন্য খুব কমই কিনতে পছন্দ করি। আর এই তো এখানে হচ্ছে আমি সবগুলো গুছিয়ে নিচ্ছিলাম, প্রত্যেকটা প্রোডাক্টই খুব সুন্দর ছিল।
আর প্রত্যেকটা ড্রেসই হচ্ছে পরিমাপ মানে মাপ মতো হয়েছিল ওর গায়ে। আমি সবগুলো পরেই হচ্ছে ওকে ট্রায়াল দিয়ে দেখিয়েছিলাম, যেগুলোর হচ্ছে ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি আর আমি ইচ্ছে করেই নেইনি। তো এরপরে হচ্ছে এখানে হচ্ছে সবগুলো আমি দেখছিলাম, আর এই তো ওর পছন্দেরটা নিয়ে গেল। আর পাশাপাশি ওকে হচ্ছে ঘুম পাড়া ঘুমের থেকে উঠানোর পরে গোসল করিয়ে দিলাম। এরপরে হচ্ছে ওর পছন্দের গেঞ্জিটা পরে ও তো ঢং শুরু করে দিল একদম। আর এই তো ও ঢং ঢং করছিল, আর আমি এখানে একটু ভিডিও নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। সে হচ্ছে এতটাই এক্সাইটেড, সে হচ্ছে আমাকে প্যান্টটাও ঠিক করতে দেয়নি, সে এতটা এক্সাইটেড এইগুলো পেয়ে। আর এটা পেয়ে তো সে আরও বেশি এক্সাইটেড, কারণ এটা নাকি মানে এই পোকাটা হয়তো সে কোনো কার্টুনে দেখেছে, তো ওইটাকে ফলো করে আর কি এটা সে চুজ করেছে। আমিও চুজ মতোই হচ্ছে অর্ডার দিয়েছিলাম, আর আলহামদুলিল্লাহ গেঞ্জিগুলো সুন্দর ছিল, যথেষ্ট পরিমাপ, মাশাআল্লাহ।